ভুটান ভ্রমণ এক টুকরো শান্তির খোঁজে। ভুটান হিমালয়ের কোলে এক ছোট্ট কিন্তু মনোমুগ্ধকর দেশ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর শান্তি একসাথে মিলেমিশে আছে। আমি যখন প্রথমবার এই রাজকীয় দেশে পা রাখি, তখনই বুঝতে পারি এই ভ্রমণ হবে এক অন্যরকম অভিজ্ঞতা। ভুটান একটা অনুভূতি, প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর শান্তির এক অপূর্ব মিশেল। যান্ত্রিক জীবনের একঘেয়েমি থেকে মুক্তি পেতে চাইলে ভুটান হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভুটান দেশটিকে যদি এক কথায় ব্যাখ্যা করতে হয়, তবে বলবো এটি প্রকৃতির আঁচলে মোড়ানো এক শান্তির আশ্রয়। পাহাড়, নদী, মেঘ আর ঘন অরণ্য মিশিয়ে তৈরি এই দেশটি যেন এক জীবন্ত চিত্রকলা। আর এই অপরূপ সৌন্দর্যের মধ্যে দিয়ে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা যেন এক স্বপ্নময় যাত্রার আমন্ত্রণ জানায়। প্রতিটি রাস্তা যেন একটি মনোমুগ্ধকর দৃশ্যপট। দেশের এক শহর থেকে আরেক শহরে যেতে হলে পার হতে হয় উঁচু নিচু পাহাড়ি রাস্তা, যেখান থেকে নিচে তাকালে দেখা যায় গভীর উপত্যকা আর স্রোতস্বিনী নদী। ভুটান দেশ জুড়ে বিস্তৃত সবুজ পাহাড় ও উপত্যকায় চোখ ধাঁধানো সৌন্দর্য সৃষ্টি করেছে। ঘন অরণ্যে ঢাকা এই দেশটিতে বিশালাকার দেবদারু পাইনের সারি যেন প্রকৃতির এক আশীর্বাদ। বসন্ত এলে পাহাড় জুড়ে ফুটে ওঠে বাহারি রঙের ফুল, যা পুরো দেশকে পরিণত করে একটি রঙিন পরিদেশে।
ভুটানে রাস্তায় চলা মানে শুধু পৌঁছানোর জন্য গন্তব্য না, বরং প্রতিটি বাঁকের পর যে নতুন দৃশ্য উন্মোচিত হয় সেটা এক অদ্ভুত অভিজ্ঞতা। গাড়ি চলতে চলতে কখনো দেখা যায় দূরে পাহাড়ের চূড়ায় মেঘের ছোঁয়া, আবার কখনো দেখা যায় রাস্তার পাশে ঘুরে বেড়ানো নিরীহ ইয়াক ও ঘোড়া। এখানে ট্রাফিকের শব্দ নেই, হর্নের কোলাহল নেই, আছে শুধু পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ আর নদীর কলকল ধ্বনি। ভুটানের প্রকৃতি ও রাস্তার সৌন্দর্য একবার দেখলে বারবার ফিরে যেতে ইচ্ছা করে। এ যেন বাস্তব পৃথিবীর বাইরে অন্য কোনো জগৎ, শান্ত, সবুজ আর অপূর্ব। ভুটানে নদী আর ঝর্ণার অপরূপ রূপ। ভুটানের মাঝ দিয়ে বয়ে গেছে একাধিক স্বচ্ছ জলধারা, যা রাস্তার পাশে দৃশ্যকে আরও মোহময়ী করে তুলেছে। পুনাখাচু মোচু নদী হিমালয় থেকে নেমে আসা বিশুদ্ধ জলের প্রবাহ নিয়ে পাহাড়ের বুক চিরে এগিয়ে চলেছে। পাহাড়ি ঝর্ণাগুলো পথের ধারে এমনভাবে ঝরে পড়ে যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে রেখেছে। ভুটান একটি ছোট্ট দেশ, কিন্তু সৌন্দর্যের বিশাল এক ভাণ্ডার। এটি এমন এক জায়গা যেখানে প্রকৃতি তার স্বর্ণালী সৌন্দর্য উজাড় করে দিয়েছে, আর মানুষজন সেই সৌন্দর্যকে শ্রদ্ধার সাথে রক্ষা করে চলেছে। পাহাড়, নদী, সবুজ বন, বৌদ্ধ মঠ, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং শান্তির পরিবেশ, সব মিলিয়ে ভুটান যেন এক স্বপ্নের দেশ। ভুটান সৌন্দর্যের ক্ষেত্রে শুধু প্রকৃতি বা স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, এখানকার পরিবেশ এবং মানুষের মনোভাবও প্রশংসনীয়। রাস্তার ধারে ছোট ছোট ঝর্ণা, যেগুলো পাহাড় থেকে নেমে এসেছে।
এই দেশের পাহাড়ি ভূপ্রকৃতির কারণে প্রায় প্রতিটি অঞ্চলেই ছোট বড় অসংখ্য ঝর্ণা দেখা যায়, যেগুলো সরু পাহাড়ি রাস্তার পাশ দিয়ে নেমে আসে কিংবা গভীর উপত্যকার বুক চিরে গড়িয়ে পড়ে। ঝর্ণার জল এতটাই পরিষ্কার যে রোদ পড়লে সূর্যের আলোকে জলকণাগুলো মুক্তোর মতো ঝলমল করে। এটি পাহাড় থেকে সোজা নিচে উপত্যকার দিকে নেমে আসে, যা গাড়ি থেকে দেখলেও এক অদ্ভুত প্রশান্তির অনুভূতি দেয়। ঝর্ণার পাশে দাঁড়িয়ে হিমালয়ের হিমেল বাতাস গায়ে লাগলে প্রকৃতির এক গভীর সংস্পর্শ অনুভব করা যায়। সাধারণত এই ঝর্ণাগুলি অনেক উঁচু থেকে নেমে আসে এবং বর্ষাকালে এই ঝর্ণাগুলির আকৃতি আরও বিশাল হয়ে যায়। ঝর্ণার আশেপাশে প্রচুর ফুল ফুটে থাকে, যা জায়গাটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। অনেকক্ষণ ধরেই গাড়িতে, এবার গাড়িটিকে একটু দাঁড় করালাম একটি ঝর্ণার পাশে। আলিপুরদুয়ার ভুটান সীমান্তের খুব কাছাকাছি অবস্থিত, তাই এখান থেকে ভুটান যাওয়া বেশ সহজ ও সময় সাশ্রয়ী। মূলত জয়গাঁও ও phuentsholing সীমান্ত দিয়ে প্রবেশ করতে হয় ভুটানে। পরিকল্পনা মতো আমরা শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে নেমে পড়লাম ফালাকাটাতে। ফালাকাটা থেকে লোকাল গাড়ি ধরে আমরা পৌঁছালাম ফুন্টশোলিংয়ে। ফুন্টশোলিংয়ে পৌঁছে আমরা এই হোটেলটাতেই ছিলাম, তাই এই হোটেলটার একটু চারপাশ দেখে নেওয়া যাক। চলে এলাম হোটেলের ব্যালকনির দিকটাতে। ব্যালকনি দিয়ে চারপাশটা একটু দেখলেই দেখা যাবে।
চারদিকে আরও কিছু নতুন হোটেল তৈরি হচ্ছে। রাস্তাঘাট ইত্যাদি একটু দেখে পরিকল্পনা বা একটু ধারণা আমরা করে নিতে পারি যে ফুন্টশোলিংটির বর্তমান অবস্থাটি কেমন। হোটেলটির মধ্যেই খাবার ব্যবস্থা ছিল, তাই একটু খাবারের জন্য আমরাও চলে এলাম, সাথে একটু চারপাশটা দেখেও নিই। phuentsholing থেকে thimphu বা পারো যাওয়ার জন্য বাস পাওয়া যায়। সময় লাগতে পারে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা। এছাড়া আপনি সময় বাঁচাতে চাইলে প্রাইভেট গাড়ি বা ট্যাক্সিও নিতে পারেন। আমরা প্রাইভেট গাড়ি ভাড়া নিয়ে চললাম phuentsholing থেকে thimphu র উদ্দেশ্যে। এই phuentsholing থেকেই এন্ট্রি পারমিট নিতে হবে। ভুটানে প্রবেশের জন্য প্রয়োজনীয় ভারতীয় নাগরিকদের জন্য পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড লাগবে। thimphu বা পারোর বাইরে গেলে অতিরিক্ত পারমিট নিতে হবে। পরিকল্পনা মতো শিয়ালদা থেকে ট্রেন ধরে পরের দিন সকালে আমরা ফালাকাটাতে নামলাম। ফালাকাটা থেকে লোকাল গাড়ি ধরে আমরা ফুন্টশোলিংয়ে পৌঁছে ভুটানের উদ্দেশ্যে এন্ট্রি পারমিটটাই নেওয়া ছিল আমাদের উদ্দেশ্য। দ্বিতীয় দিন phuentsholing থেকে প্রাইভেট গাড়ি নিয়ে thimphu র উদ্দেশ্যে যাত্রা এবং thimphu জংশনের চারদিক দেখা বা দর্শনীয় স্থানগুলো। তৃতীয় দিন thimphu শহর এবং আশেপাশে দর্শনীয় স্থানগুলো ঘোরা। বিকেলে পারোর উদ্দেশ্যে যাত্রা। চতুর্থ দিন টাইগার নেক্স মঠ ট্রেকিং, পারো জংশন ও পারো বাজার চারদিক দর্শনীয় স্থানগুলি ভ্রমণ করা। পঞ্চম দিনে পুনাখা চারদিক ঘোরা এবং পুনাখা জংশন ও দোচলা পাস দেখা। ষষ্ঠ দিনে পারো থেকে আবার phuentsholing হয়ে শিলিগুড়িতে ফিরে আসা, শিলিগুড়ি থেকে আবার ট্রেন ধরে কলকাতায় চলে আসা।
thimphu র দর্শনীয় স্থানগুলির মধ্যে হল বুদ্ধ দোর্দেনামা, যা thimphu র পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা 51 মিটার উঁচু বুদ্ধমূর্তি। এখান থেকে পুরো শহরের এক মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। সকালে সূর্যের আলো এই স্থানে এক অন্যরকম সৌন্দর্য লাভ করে। টাসিচোজং ভুটানের রাজকীয় দপ্তর ও ধর্মীয় কেন্দ্র এটি। সন্ধ্যায় আলোকসজ্জিত এই প্রাসাদ যেন রাজকীয়তার এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে স্থানীয় মানুষদের ঐতিহ্যবাহী পোশাকও দেখার অভিজ্ঞতা দারুণ। আছে লোকাল বাজার বা হ্যান্ডিক্রাফট সেন্টার। thimphu র বাজারে গেলে চোখে পড়ে সুন্দর কাঠ ও বাঁশের তৈরি শিল্পকর্ম, ইয়াকের পশমের পোশাক ও রঙিন থাংকা চিত্র। এখানকার হ্যান্ডিক্রাফট মার্কেট থেকে ভুটানি স্মারক কেনার আনন্দই আলাদা। দোচুলা পাস thimphu থেকে কিছু দূরে অবস্থিত। এই স্থান থেকে হিমালয়ের 6000 মিটারের চূড়াগুলো এক নজরে দেখা যায়। ভুটানের রাজধানী thimphu এক অনন্য শহর, যেখানে প্রকৃতি, সংস্কৃতি, আধুনিকতা একসঙ্গে মিশে গেছে। এখানে নেই কোনো হট্টগোল, নেই কোনো কোলাহল, শুধু পাহাড়ের কোলে ছিমছাম এক শহর, যেখানে শান্তি আর নির্মলতা বিরাজ করে। শহর জুড়ে রয়েছে ঘন সবুজ বন, শান্ত নদী আর বিশাল আকাশের খোলা দৃশ্য। দিনের বেলায় রোদের আলোয় পাহাড়ের রং বদলায়, আর সন্ধ্যায় শহর ঢেকে যায় মেঘের চাদরে। thimphu র বুক চিরে বয়ে গেছে ওয়াংচু নদী। নদীর ধারে বসে বাতাসের স্নিগ্ধ স্পর্শ নেওয়া অথবা ছোট কাঠের সেতু দিয়ে হাঁটা সব এক অন্যরকম অনুভূতি দেবে আপনাকে। শহরের বিভিন্ন অংশে রয়েছে পাহাড়ে ঘেরা পার্ক ও বাগান, যেখানে আপনি বসে সময় কাটাতে পারেন। thimphu র সৌন্দর্য শুধু প্রকৃতির নয়, এটি এক অনুভূতির বিষয়। এটি এমন এক শহর যেখানে প্রকৃতির কোলে হারিয়ে যেতে ইচ্ছা করে, যেখানে আধুনিকতার ভিড়ে আত্মার শান্তি মেলে। ভুটান ভ্রমণে গেলে thimphu র এই স্বর্গীয় সৌন্দর্য উপভোগ না করলে সত্যিই অনেক কিছু মিস হয়ে যাবে।
thimphu র প্রতিটি ভবনেই রয়েছে ভুটানি স্থাপত্যশৈলীর ছোঁয়া, সুন্দর নকশা, কাঠের কারুকার্য ও উজ্জ্বল রঙের ব্যবহার। এটি একটি বৌদ্ধ মঠ, যার সৌন্দর্য ও শিল্পকলা এক কথায় অপূর্ব। প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি, স্থাপত্য এবং আধ্যাত্মিক দর্শনের জীবন্ত নিদর্শন। প্রত্যেকটি মঠই এক একটি কাব্যের মতো, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, স্থাপত্যশৈলী, রঙের ব্যবহার এবং ধর্মীয় চিত্রকর্ম একত্রে মিশে সৃষ্টি করেছে এক অতুলনীয় আধ্যাত্মিক অভিজ্ঞতা। মঠগুলি সাধারণত পাহাড়ের ঢালে, উপত্যকার মাঝে বা খাড়াই পাথরের গায়ে তৈরি করা হয়। এগুলোর কাঠ, পাথর ও মাটি দিয়ে তৈরি, যার মধ্যে কাঠের খোদাই করা দরজা, জানলা এবং ছাদের নকশা খুবই সুন্দর। তিব্বতীয় এবং bhutanese স্থাপত্যের মিশ্রণে তৈরি মাল্টি লেয়ার কাঠের ছাদ, রঙিন জানালার ফ্রেম এবং কাঠে জ্যামিতিক অলঙ্করণ পাহাড়ের ঢালে এমনভাবে বসানো যেন প্রকৃতির সঙ্গে এক হয়ে গেছে। মঠের সৌন্দর্য শুধু চাক্ষুষ নয়, শ্রবণ ও অনুভবের দিক থেকেও সমান গুরুত্বপূর্ণ। প্রার্থনার সময় ঘণ্টা, ড্রাম এবং শঙ্খের আওয়াজ, বাতাসে ধূপের ঘ্রাণ মিশে থাকে এবং এই আবহাওয়ায় মঠ যেন এক সত্যিকারের শান্তির ঘর হয়ে ওঠে। ভুটানের রাজধানী thimphu প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। thimphu র চারপাশে সবুজ পাহাড় ও উচ্ছ্বাসময় ওয়াংচু বা আমরা বলতে পারি থিমচু নদীর পাশে অবস্থিত, যা শহরটিকে শান্ত ও সৌন্দর্যে ভরিয়ে রেখেছে। thimphu একদিকে যেমন শান্তি ও প্রকৃতির শহর, অন্যদিকে এটি ভুটানের সংস্কৃতি ও ঐতিহ্যের কেন্দ্রস্থল। এখানকার মানুষদের হাসি মুখ, সুসংগঠিত জীবনযাত্রা ও প্রকৃতির সান্নিধ্য সবকিছু মিলিয়ে এটি সত্যিই এক পরীর দেশের মতো মনে হবে।
thimphu তে প্রবেশ করার সময় চোখে পড়ে শহরের প্রশস্ত রাস্তাগুলো, যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই। পরিবর্তে ট্রাফিক পুলিশের হাতের ইশারায় গাড়ি চালানো করে। এটি সত্যি এক অনন্য দৃশ্য। চারপাশে সবুজ পাহাড়, সাজানো গোছানো ভবন ও স্বচ্ছ বাতাস যেন মনে প্রশান্তি এনে দিচ্ছে। পাহাড় ঘেরা মেঘে মোড়া এই শহরের আধুনিকতা ও ঐতিহ্যের এক আশ্চর্য মিশ্রণ দেখা যায়। thimphu তে এসে আমরা এই হোটেলটিতেই উঠেছিলাম, তাই এই হোটেল সহ চারপাশটা একটু ভালো করে ক্যামেরাবন্দি করে রেখেছি, সেটাই আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিই। রাতের thimphu যেন এক স্বপ্নময় শহর, শান্ত, নিরিবিলি আর পাহাড়ের কোলে আলো ঝলমলে। কোনো কোলাহল নেই, কোনো দ্রুতগামী যানবাহনের শব্দও নেই। রেস্তোরাঁগুলোর বসে সুজা মানে বাটার টি আর এমদাতসি মানে পনির ও মরিচের পদ খেতে খেতেই সময় কেটে যাবে। ভুটান একটি বৌদ্ধ ধর্মভিত্তিক দেশ, যেখানে বৌদ্ধ মঠ বা মনিস্ট্রি প্রচুর উপস্থিতি রয়েছে। এই মঠগুলি শুধু ধর্মীয় স্থান নয়, বরং সংস্কৃতি এবং ঐতিহ্যে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। ভুটানের বৌদ্ধ মঠগুলি সাধারণত পাহাড়ি অঞ্চলে অবস্থিত এবং এগুলি স্থাপত্য এবং আধ্যাত্মিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণকারীদের মুগ্ধ করে তোলে। প্রতিটি মঠের মধ্যেই থাকে গভীর আধ্যাত্মিকতা এবং ঐতিহ্য, যা আমাদের বা ভ্রমণকারীদের এক অপূর্ব অভিজ্ঞতা দেবে। এই মঠগুলির মধ্যে অনেকটাই মধ্যযুগীয় স্থাপত্য ও তিব্বতী শিল্প, মূর্তি এবং বুদ্ধদেবের শিক্ষা সংক্রান্ত বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং প্রাচীন বিষয়াদি লক্ষ্য করা যায়।
এটি হলো চোরতেন, ভুটানের রাজধানী thimphu তে অবস্থিত thimphu মেমোরিয়াল চোরতেন বৌদ্ধ ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা এবং স্থানীয়দের জন্য এক আধ্যাত্মিক কেন্দ্র। এটি শুধু কোনো স্তূপ নয়, এটি শান্তি, বিশ্বাস এবং ভুটানি সংস্কৃতির প্রতীক। এটি 1974 সালে তৃতীয় রাজা জিগমে দরজি ওয়াংচুকের স্মরণে তৈরি করা হয়েছিল। রাজা জিগমে দরজি ওয়াংচুকে ভুটানের আধুনিকায়নের জনক বলা হয়। তার আকাঙ্ক্ষা ছিল এই চোরতেন হবে বিশ্ব শান্তির প্রতীক, যেখানে সবাই প্রার্থনা করতে আসবেন। ভুটানকে বলা হয় বজ্রযান, বৌদ্ধ ধর্মের স্বর্গরাজ্য। এখানে অসংখ্য বৌদ্ধ মঠ, গোম্ফা মঠ রয়েছে, যা শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং সমৃদ্ধ শিল্পকলার প্রতীক। প্রতিটি মঠে স্থাপত্য, চিত্রকর্ম, কাঠের কারুকার্য ও মুখোশ নৃত্য ভুটানের সংস্কৃতি ও আধ্যাত্মিক বিশ্বাসকে ফুটিয়ে তুলেছে। ভুটানের এই মঠগুলিতে বিভিন্ন ধরনের শিল্পকলার বৈশিষ্ট্যে সমৃদ্ধ, যেমন থাংকা চিত্র। এটি এক ধরনের ধর্মীয় পটচিত্র, যেখানে বুদ্ধদেব ও বিভিন্ন ধর্মীয় ঘটনার ছবি আঁকা হয়। সাধারণত এটি সিল্কের কাপড়ের উপর খনিজ রং দিয়ে আঁকা হয়। কাঠের খোদাই বা মূর্তিশিল্প। বৌদ্ধ মঠগুলি দরজা, জানলা ও স্তম্ভ চক্র ও কাঠের কারুকার্যে অলঙ্কৃত। মঠের ভিতরে স্বর্ণ, তামা, ব্রোঞ্জের মূর্তি স্থাপিত, যা বৌদ্ধ ধর্মের বিভিন্ন দেবতাকে উপস্থাপনা করে। মুখোশ নৃত্যের বিশেষ শিল্পকলা। উৎসবের সময় লামারা বার্লিন মুখোশ পরে ধ্যানমূলক নৃত্য করেন। প্রতিটি মুখোশ কাঠের ওপরে খোদাই করে নানা রঙের আঁকা হয়, যা রাক্ষস, দেবতা ও অন্যান্য পৌরাণিক চিত্রের প্রতীক। ম্যান্ডেলা ও ধর্মীয় চিত্রকলা। মঠগুলির দেয়ালে ম্যান্ডেলা ও চক্রাসনে জ্যামিতিক নকশা আঁকা থাকে, যা আধ্যাত্মিক শক্তির প্রতীক। ভুটানের বৌদ্ধ মঠগুলিতে রয়েছে অসাধারণ থাংকা পেন্টিং, দেয়ালে আঁকা বুদ্ধ মন্ত্র ও মণ্ডলচিত্র। রঙের ব্যবহার অত্যন্ত জীবন্ত এবং প্রতীকী। প্রত্যেকটি রঙের একটি আলাদা আধ্যাত্মিক অর্থ রয়েছে। লাল রং শক্তি ও রক্ষা, নীল শ্রদ্ধি, সোনালি প্রজ্ঞা, সাদা শান্তি। প্রায় প্রতিটি মঠের ভেতরেই বুদ্ধদেবের বিশাল মূর্তি থাকে, যেগুলি কাঠ বা ব্রোঞ্জের তৈরি, কখনো রঙিন, কখনো সোনার প্রলেপে আবৃত।
মঠের দেয়ালগুলি চিত্রকলা ও প্রতীকী দেয়ালে আঁকা থাকে ধর্মচক্র, পদ্মফুল, বজ্র। এছাড়া অনেক মঠের ছাদে বা প্রবেশপথে থাকে ৮টি শুভ চিহ্ন, যেমন ছাতা, মাছের জোড়া, পদ্ম, শঙ্খ, চক্র ইত্যাদি। প্রতিটি মঠের আশেপাশে প্রাকৃতিক দৃশ্য থাকে মনোমুগ্ধকর। সবুজ বন, সাদা পর্বতচূড়া, বয়ে চলা ঝর্ণা বা নদী। এই মঠগুলি প্রকৃতির বুকে এমনভাবে গড়ে তোলা হয়েছে যেন স্থাপত্য এবং প্রকৃতি একে অপরকে পূর্ণ করে। আপনি মনে করবেন কোনো এক গল্পের জগতে প্রবেশ করেছেন। ভুটানে ঘুরতে গেলে এই মঠগুলির অপূর্ব সৌন্দর্য ও শিল্পকলার গভীরতা না দেখলে সত্যিই এক বিশাল অভিজ্ঞতা হাতছাড়া হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।